শুক্রবার সকাল থেকেই রাজধানীসহ দেশের বিভিন্ন স্থানে বৃষ্টি হচ্ছে। এতে ভ্যাপসা গরম কিছুটা কমলেও স্বস্তির পাশাপাশি তৈরি হয়েছে নতুন লঘুচাপের শঙ্কা। বৃহস্পতিবার থেকে দেশের উপর মৌসুমি বায়ুর সক্রিয়তা কিছুটা বেড়েছে। এতে বৃষ্টির পরিমাণ ও বিস্তৃতি উভয়ই বাড়ছে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, শনিবার সন্ধ্যার মধ্যে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর ও সংলগ্ন এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে। এতে আগামী সপ্তাহের শুরু থেকেই বৃষ্টিপাত আরও বাড়বে। তবে ঘূর্ণিঝড়ের কোনো আশঙ্কা নেই বলে জানিয়েছে আবহাওয়া অফিস। এর মধ্যেই সমুদ্র বন্দর ও নদী বন্দরগুলোকে সতর্ক সংকেত নামিয়ে ফেলতে বলা হয়েছে। আবহাওয়াবিদ এ কে এম নাজমুল হক বলেন, বৃষ্টি বেড়েছে, এতে গরমের অনুভূতি সামান্য কমেছে। আগামী পনেরো সেপ্টেম্বর থেকে বৃষ্টিপাতের বিস্তৃতি ও তীব্রতা বাড়তে পারে। বিশেষ করে রংপুর, ময়মনসিংহ, সিলেট ও চট্টগ্রাম বিভাগে বৃষ্টি বেশি হতে পারে। এর মধ্যে রংপুরেই বৃষ্টি সবচেয়ে বেশি থাকার সম্ভাবনা রয়েছে। তিনি আরও জানান, সম্ভাব্য লঘুচাপটি সাগরে খুব অল্প সময়ের মধ্যে সক্রিয় থাকতে পারে। পূর্বাভাসে আরও বলা হয়েছে, রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণও হতে পারে। সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে, তবে রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকবে।